দুটি সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি এবং সংখ্যা দুটির গুণফল নব্বই হলে সংখ্যা দুটি কত? তো প্রথমে আমরা সংখ্যা দুটি ধরে নিই এক্স এবং ওয়াই, যেখানে বলা আছে বর্গের সমষ্টি, দুইটা সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি, X square plus Y square, আর সংখ্যা দুটির গুণফল মানে এক্স ইন্টু ওয়াই এত। তো আমরা এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্রটা কি জানো? X square minus two X Y plus Y square. So X minus Y square এটা মানটা ওয়ান বাই হয় কি ধরে এই আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা একটা পাশে নিয়ে আসলাম, আর টু এক্স এক্স ওয়াই এখানে শুধু মান বসাই দিলাম এই দুইটা, তাহলে ওয়ান বাই এক নয় ইকুয়েশন। তারপর X plus Y whole square, এটাও একই সূত্র অনুযায়ী বসাইলাম, আসে নাইনটি। তো দুইটা ইকুয়েশন পেয়ে গেলাম। দুইটা এখন যদি যোগ করে দিই টু এস এক্স উনিশের এক বিশ, তার মানে এক্স মানে টেন বাই, তাহলে ওয়াইয়ের মান কত বাইর হবে? ওয়াইয়ের মান নাইন। যে কোনো একটা ইকুয়েশনে যদি বসাই দিই ওয়াইয়ের মান নাইন, তার মানে সংখ্যা দুটি কত? টেন এবং নাইন। দুইটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে কয়টি কোণ তৈরি হয়? এই যে দুইটা সরলরেখা পরস্পরকে ছেদ করলে কয়টা কোণ তৈরি হয়েছে? একটা, দুইটা, তিনটা, এইটা মোট চারটি। উত্তর হবে চার। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মেয়াদকালের জন্য প্রযোজ্য ছিল? উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর, তার মানে অপশন ডি। বাংলাদেশের ঠিক তৎপর কমিটি। আচ্ছা, এই ক্ষেত্রে এই পঞ্চবার্ষিক পরিকল্পনার ক্ষেত্রে আরেকটা ইনফরমেশন হলো, এটার প্রবর্তক হলো সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট স্ট্যালিন। উনিশশো একুশ সালে উনি এটা প্রবর্তন করেছিলেন। আচ্ছা, বাংলাদেশের আর্থিক বছর কত? আর্থিক বছর কত? জুলাই থেকে জুন, জুলাই থেকে জুন, অপশন ডি। কোনটি বার? সবগুলো, all of this, advice, dream, beautify, সবগুলো ভার্ব। বাগধারা অতীতকালের কোনো ঘটনা স্মারক।
সামাজিক সাংস্কৃতিক, তার মানে অপশন ডি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র সম্পাদনা করেন কে? হাসান হাফিজুর রহমান। তার রচিত আরেকটা সম্পাদনা হলো একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। আর একটা হলো কি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র আছে, একটা হলো দলিলপত্র আর একটা হলো একুশে ফেব্রুয়ারি, মোট দুইটা। হাসান হাফিজুর রহমান, অপশন এ। কোন পরীক্ষায় আটষট্টি পার্সেন্ট পরীক্ষার্থী উত্তীর্ণ হলো, যদি আরও চোদ্দ জন বেশি উত্তীর্ণ হতো তাহলে পাশের হার হতো পঁচাত্তর পার্সেন্ট। পরীক্ষার্থীর সংখ্যা কত? আচ্ছা, তো আটষট্টি পার্সেন্ট মানে হলো একশো জন আটষট্টি আটষট্টি জন পাশ করছে, আর পঁচাত্তর পার্সেন্ট হলে একশো জনে পঁচাত্তর জন পাশ করে। তো পার্থক্যটা হলো সাতজন, প্রতি একশো জনে সাতজন পাশ। যেহেতু বলছে চোদ্দ জন, তার মানে একশো জন না, তার মানে দুইশো জন, দুইশো জনে চোদ্দ জন পার্থক্য। তাহলে মোট মোট তাহলে পরীক্ষার্থী সংখ্যা কত? দুইশো জন। যেহেতু চোদ্দ জন চোদ্দ জন বেশি উত্তীর্ণ হলে সাত পার্সেন্ট বেড়ে যায়, তার মানে বোঝাই যাচ্ছে যে এটা দুইশো জন পরীক্ষার্থী, একশো জনে সাতজন, তার মানে দুইশো জনে চোদ্দ জন। প্রাইভেটের অ্যান্টোনিম কি? পাবলিক। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? শরীয়তপুর ও মুন্সিগঞ্জ। সেতুটি আসলে মুন্সিগঞ্জের মাওয়া আর লৌহজংকে শরীয়তপুরের জাজিরা প্রান্তের সঙ্গে সংযুক্ত করেছে। I wish I dash the wings of a had. I wish I had the wings of a bird. Option B. Lisbon কোন দেশের রাজধানী? পর্তুগাল। বাংলা ভাষায় যে প্রচলিত যত চিহ্নগুলোর মধ্যে উদ্ধার চিহ্ন, উদ্ধার চিহ্নের কাজ।
উদ্ধৃত করা, উদ্ধার চিহ্নের কাজ উদ্ধৃত করা। যেমন এই পথের দাবি একটি রাজনৈতিক উপন্যাস, এখানে উদ্ধার চিহ্ন দিয়ে উদ্ধৃত করা হয়েছে। Smoking is detrimental to health. হনন করার ইচ্ছা কি হবে? হনন করার ইচ্ছা জিজ্ঞাসা, অপশন এ। এখানে আরো কিছু এক্সট্রা ইনফরমেশন আছে, সেটা হলো চিকিৎসা মানে জয়ের, দিতিক্ষা মানে দেখবার ইচ্ছা, জুগুপ্সা কুৎসা নিন্দা ঘৃণা করার ইচ্ছা, আর হনন করার ইচ্ছা মানে জিঘাংসা। বারো জন কৃষকের একটি জমির ফসল কাটতে চোদ্দ দিন লাগবে, তাহলে একুশ জন কৃষকের কতদিন লাগবে? বারো জন কৃষকের যেহেতু চোদ্দ দিন লেগেছে, একুশ জন কৃষকের আরো কম লাগবে। বারো জন কৃষকের লাগে চোদ্দ দিন, একজনের লাগে নৈতিক নিয়ম একজনের লাগে আরো বেশি দিন, মানে একজন বারো জনের কাজটা করতে একটু বেশি দিন লাগবে না, তাই গুণ চোদ্দ গুণ বারো, আর একুশ জন আরো কম লাগবে, তার মানে চোদ্দ গুণ বারো ডিভাইড বাই একুশ, মানে পুরোটার উপর ডিভাইড, চোদ্দ গুণ বারো এর গুণফল ডিভাইড বাই একুশ, আট দিন। তার মানে বারো জনের যদি চোদ্দ দিন লাগে, একুশ জনের লাগবে আট দিন। তটিনী শব্দের কত শব্দ নয়? কোন? বনিতা মানে কি? মানে সহধর্মিণী, পত্নী। আর তটিনী মানে হলো লতি। Do you mind if I dash a phone call? If I make a phone call, তাহলে অপশন বি। এখানে মানে বাক্যের প্রথমে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকায় ইফ এর যে পরের অংশটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। তো মেক, আর কাউকে ফোন করা মানে হলো মেক এ ফোন কল, কাউকে কল করা মেক এ ফোন কল।
তিন ভাইয়ের বয়সের গড় ষোলো, পিতা সহ তিন ভাইয়ের বয়সের গড় পঁচিশ, মানে পিতা সহ তিন ভাই মানে কয়জন? চারজন, আর তিন ভাইয়ের ষোলো, পিতার বয়স জানতে চেয়েছে। তো এই চারজনের গড় হচ্ছে পঁচিশ, তার মানে মোট বয়স একশো, আর এই তিনজনের ষোলো মানে আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, আর চারজনের একশো, তার মানে বিয়োগ করে দিলেই পিতার বয়সটা বাইর হয়। পিতার বয়স কত? বায়ান্ন বছর। তাই।